বাংলাদেশের মতো দুর্বল ব্যাটিং লাইনআপ আমাদের পরবর্তী টার্গেট। ওদেরকে হারিয়ে আমরা এই হারের ক্ষত পুষিয়ে নিব। দক্ষিণ আফ্রিকার সাথে বাজেভাবে হেরে ম্যাচ শেষে ওয়ানিন্দু হাসারাঙ্গা বাংলাদেশকে এক প্রকার হুঙ্কার দিয়েই রাখলেন। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচ থেকেই জ্বলে উঠতে শুরু করেছে প্রোটিয়া পেসাররা, বিশেষ করে অ্যানরিক নরকিয়ে। লঙ্কানরা এই ডানহাতি বোলিংয়ের বলে চোখেই দেখেনি। উইকেটে যাওয়া আসার সময়টুকুতে রীতিমতো ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। ওয়ানিন্দু হাসারাঙ্গা দলের ব্যাটিং লাইন আপ যেন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। মাত্র দুইজন ব্যাটার দুই অঙ্কের ঘরে পৌঁছাতে সক্ষম হয়েছে। ফলে তিন অঙ্কের ঘরে ঢোকার আগেই অল আউট হয়ে যায় লঙ্কানরা। সোমবার নিউ ইয়র্কে টসে জিতে আগে ব্যাট করতে নামে 19 ওভার 1 বলে 77 রানে অল আউট হয় শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ 30 বলে 19 রান করেছেন কুশাল মেন্ডিস। প্রোটিয়াদের হয়ে 4 ওভারে 7 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে বলেন, আমাদের ঘাবড়াবার কিছুই নেই। আমাদের পরবর্তী ম্যাচ 8 তারিখ বাংলাদেশের বিপক্ষে। ওদের ব্যাটিং লাইন আপ আমাদের চেয়ে তুলনামূলকভাবে খারাপ, তাই আমরা একটু সাহস পাচ্ছি। ওদেরকে আমরা কম রানে আটকে দিয়ে আমরা আমাদের এই ক্ষতি পুষিয়ে নেব। বিশেষ করে লিটন, শান্ত, সৌম্য ওদের টপ অর্ডার খুবই দুর্বল। তিনি আরও বলেন, বাংলাদেশের মতো দল আমাদের কাছে পাত্তাই পাবে না, যার ফলে আমরা এটা নিয়ে চিন্তা করছি না।